আসসালামু আলাইকুম সকলকে হলুদ সাংবাদিকতার গুষ্টি কিলাই টেলিভিশনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলোর হলুদ সাংবাদিকতার দিকে, যেখানে কোথাও সত্যের বিন্দু মাত্র লেশ নেই, যারা অহরহ মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। সেরকমই কিছু নিউজ আজকে আপনাদেরকে আমি শেয়ার করব। প্রথমেই শেয়ার করব আপনাদেরকে, আপনারা জানেন বগুড়ার শেরপুরের ছাত্র যুবলীগের কয়েকজন নেতাকর্মী এসে শহীদ মিনার ভাঙচুর করেছে। শহীদ মিনার ভাঙচুর করে তাদের উদ্দেশ্য ছিল জামাত শিবিরকে জড়ানোর জন্য, কারণ তাদের অনেকগুলো মিডিয়া আছে বাংলাদেশে, যেমন লিগাত্তর মানে একাত্তর চ্যানেল, দিল্লি পেন্ডেন্ট মানে ইন্ডিপেন্ডেন্ট, চ্যানেল I, হৃদয় বাংলাদেশ বলে বাট হৃদয় ইন্ডিয়া তাদের, my T V, it's not my T V, it's Indian T V, Maasranga, not Maasranga, it's Hasina Ranga television. ওদেরকে দিয়ে মিথ্যা তথ্য দিয়ে সময় টিভি, আসলে এটা সময় টিভি না, এটা আওয়ামী লীগের বাকশালের সময় টিভি দ্বারা ওরা মানুষকে বিভ্রান্ত করে যে জামাত শিবিরের দোষ দিয়ে বাংলাদেশে একটা জামাত শিবিরকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতেছে। কিন্তু পরে আমরা কি দেখলাম, এই যুবলীগ সন্ত্রাসীকে তারা পাগল হিসেবে আখ্যায়িত করে তারা ছেড়ে দেয়। পরে আজকে যদি এখানে যুবলীগ না হয়ে জামাত শিবির হতো, সারা দেশ আজকে বাকশালী মিডিয়াদের কান্নার রোল পড়ে যেত, হায় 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 জামাত শিবির শহীদ মিনার ভেঙে ফেলছে, জামাত শিবির স্বাধীনতা বিরোধী, এদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই। কই আজকে তো কোনো সোশ্যাল মিডিয়া বলতেছে না যে আজকে ছাত্রলীগের রাজনীতি করার কোনো অধিকার নেই, যুবলীগের রাজনীতি করার অধিকার নেই, যারা বাংলাদেশের পতাকা পুড়ে ফেলতেছে, যারা বাংলাদেশের শহীদ মিনার ভেঙে ফেলতেছে। কয়েকদিন আগেও চট্টগ্রামে অস্ত্রসহ ছাত্রলীগের ছয়জন সন্ত্রাসী ধরা পড়ে। পরে তাদেরকে কি বলা হলো, যে তারা নাকি কসাই, তাদেরকে ছেড়ে দেওয়া হলো। দ্বিতীয় প্রশ্ন, আজকে প্রথম আলো, যারা বাংলাদেশের হলুদ সাংবাদিকতার গডফাদার, তারা লিখছে বগুড়াতে জামাত শিবিরের গুলিতে সাধারণ মানুষ নিহত হয়েছে, কিন্তু যারা প্রত্যক্ষদর্শী, বিভিন্ন মিডিয়ার ক্লিপস আমরা দেখি না জামাত শিবিরের হাতে কোথাও কোনো অস্ত্র থাকতে, কিন্তু এই আজকে হলুদ মিডিয়াগুলো এসব করে যাচ্ছে আমাদেরকে মিথ্যা এবং বিভ্রান্তকর তথ্য দিয়ে যে ইনোসেন্ট মানুষদেরকে দোষী বানানোর জন্য চেষ্টায় আছে। তিন নাম্বার পর তিন নাম্বার সমকাল লিখেছে কলারোয়ায় ভাইস চেয়ারম্যানের কার্যালয়ে বোমা হামলা। কিন্তু আমরা যদি মানব জমিন পত্রিকা দেখি, আমাদেশ পত্রিকা দেখি, নয়া দিগন্ত দেখি, সেখানে বলা হচ্ছে স্পষ্টভাবে যে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীরা ওই চেয়ারম্যান কার্যালয়ে জামাত শিবিরকে হামলা করার জন্য তারা বোম বানাচ্ছিল এবং বানানোর সময় দুইটি বোম ব্লাস্ট হয়ে দুইজন ছাত্রলীগের নরপশু সন্ত্রাসী সেখানে মারা যায়। সো এটা হচ্ছে যে সমকালের এক নাম্বার হলুদ সাংবাদিকতা। আপনারা চিনে রাখবেন হামিম গ্রুপ, হামিম গ্রুপের যত পণ্য আছে আপনারা সেগুলো বর্জন করার জন্য চেষ্টা করবেন। চার নাম্বার, আজকে জনকণ্ঠ হেডলাইন করেছে জামাত শিবির গত কয়েকদিন একশো ষাট জন জামাত শিবির কর্মীকে পাকিস্তানি হায়নাদের মতো গুলি করে হত্যা করার কারণে সে পুলিশেরা হত্যা করেছে পাকিস্তানি হায়নাদের মতো। সেই মখা আলমগীর যার নির্দেশে যে বেনজির আহমেদ যে বলছে জামাত শিবির দেখা মাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল, সেই বেনজির আহমেদ এবং তার মখা আলমগীর বাহিনী তারা বলতেছে এর জন্য নাকি জামাত শিবির দায়ী। কিন্তু আপনারা সকলেই জানেন এর জন্য কি সত্যিই জামাত শিবির দায়ী? তারপরের খবরে আমরা চলে যাচ্ছি। তার খবরের পরের খবর হলো আলেম হত্যার নীল নকশায় তীব্র ক্ষোভ চট্টগ্রামে জনকণ্ঠ নিউজ করেছে। কিন্তু আপনারা সবাই জানেন যে সকল হক্কানি আলেমাগণ যারা জানতে পেরেছে এটা একটা মিথ্যা নিউজ। এরা পুলিশ, যে আওয়ামী পুলিশ, ওই বাকশালী পুলিশ যে ইমরানকে প্রকাশ্য দিবালোকে চোখ উপড়ে ফেলেছিল, যে আবিদকে চোখ উপড়ে ফেলে মেরে ফেলেছিল, ইমরানকে মাথার কাছ থেকে গুলি করে হত্যা করেছিল, সেই আওয়ামী পুলিশ সে নীল নকশার, সে তার নীল নকশা কিন্তু ফাঁস হয়ে গিয়েছিল। টেলি ফেসবুকে কয়েকটি ক্লিপ এসেছিল, কয়েকজন যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের দুজন সাক্ষাৎকার দিয়েছে যে এটা একটা ওই পুলিশের সাজানো নাটক। নাম্বার ছয়, পঁচাত্তর জন নাগরিকের সহিংসতার জন্য জামাতকে দায়ী করে বিবৃতি। আমি আজকে বলতে চাই এই পঁচাত্তর জন তথাকথিত আন্দা যারা একশো ষাট জন জামাত শিবির কর্মীকে খুন করার পরেও যাদের চোখ খুলে না, যাদের চোখ বাকশালী টাকায়, বাকশালের প্রেতাত্মায় যাদের চোখ অন্ধ হয়ে গেছে, তাদেরকে বলতে চাই আপনাদের চোখ খুলুন, দেখুন বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে গণহত্যা হচ্ছে, আপনারা এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করুন। আজকে জামাত শিবিরের বিরুদ্ধে হচ্ছে, সেটার জন্য আপনারা কিছুই বলতেছেন না, কিন্তু একদিন মনে রাখবেন এই জামাত শিবিরের বদলে একদিন আপনাদের ঘায়ে এই আওয়ামী লীগের দা রামদা চাপাতির কোপ আসবে। তারপরে আমরা আসবো বাংলা নিউজ, যেটি বসুন্ধরা জামায়াতের তাণ্ডব শিরোনামে লিখছে যে সারা দেশে বাহাত্তর জন মানুষ মারা গেছে। কিন্তু আপনারা দেশবাসী প্রত্যক্ষ করবেন জামাত শিবিরের তাণ্ডব কোথাও দেখাতে পারবেন, নির্বিচারে পুলিশ একাত্তরের হায়নার মতো, রক্ষী বাহিনীর মতো, শেখ মুজিবের রক্ষী বাহিনীর মতো আজকে বিজিবি কাজ করতেছে, যে তারা জামাত শিবিরকে আক্রমণ করে হামলা করতেছে। তারপরে নিউজ, বাংলা নিউজের পাহাড় থেকে আসছে অস্ত্র, বাংলা নিউজ রিপোর্ট করেছে। কিন্তু আপনারা সকলেই জানেন পাহাড় থেকে জামাত শিবিরের কি অস্ত্র আনলে জামাত শিবির এত মারা যেত? আসলে কথা হচ্ছে যে বসুন্ধরা হয়তো উলফার সাথে চুক্তি করে, প্রথম আলো গ্রুপ উলফার সাথে চুক্তি করে বাংলাদেশে অস্ত্র এনেছিল এবং সেগুলো জামাত শিবিরকে সেধেছিল। জামাত শিবির রাজি না হওয়াতে, পুলিশের বিরুদ্ধে এসব অস্ত্র ব্যবহার করতে রাজি না হওয়াতে বসুন্ধরা গ্রুপ এবং প্রথম আলো গ্রুপ এরকম নিকৃষ্ট মিথ্যা সংবাদ ছড়াচ্ছে। তারপরে আমরা দেখব যে আজকে কুমিল্লা ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে অস্ত্র হাতে নিয়ে বিএনপির উপর অ্যাটাক করেছে। কিন্তু আজকে কি আপনারা কোনো পত্রিকা, কোনো চ্যানেলে এই খবরগুলো দেখবেন? দেখবেন না, কারণ এগুলো লিগাত্তর চ্যানেল, হৃদয় ইন্ডিয়া, এসব চ্যানেলগুলো কখনোই এগুলো দেখাবে না। সমকাল, যারা আওয়ামী লীগের সাথে সমকামিতায় লিপ্ত, তারা কখনো এগুলো প্রকাশ করবে না।
আজকে শাহরিয়ার কবির বলেছে ছাত্রলীগের জামাত শিবিরের সাথে বিএনপিও যুক্ত হয়ে দেশে তাণ্ডব চালাচ্ছে, কিন্তু শাহরিয়ার কবির কি বলতে পারবে যিনি একাত্তরের মুরগি সাপ্লাই দিয়েছেন সে গণহত্যাকারীদের, সে পাকি পাকিস্তানি হায়নাদের যিনি মুরগি সাপ্লাই দিয়ে পাকিস্তানিদেরকে সন্তুষ্ট করেছেন, তিনি কি বলতে পারবেন কোথাও বিএনপি এবং জামাত শিবির বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে? উনার তো আসলে চোখটা অন্ধ, উনি বধির, উনি কালা, উনি আন্দামি জানা। আজকে শাহরিয়ার কবিরের সাথে শাহরিয়ার কবির, সুলতানা কামাল, মিজানুর, তথাকথিত মানবাধিকার কমিশন মিজানুর, এরা এখন সকলে প্রেমে মত্ত। এই কারণে বাংলাদেশে যে গণহত্যা হচ্ছে সেগুলো তারা দেখতেছে না। আসুন আমরা এসব গণহত্যার প্রতিবাদ করি, সকল অন্যায় কাজের প্রতিবাদ করে আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকাল ইনশাল্লাহ আবারও হলুদ সাংবাদিকতার গোষ্ঠীগুলো চ্যানেলের পক্ষ থেকে আগামীকালের video দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আগামীকাল আমরা এরকম কিছু হলুদ সাংবাদিকতার মিথ্যাচারকে ফাঁস করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।